Hey guys, good morning, welcome back to my channel Priyanka lifestyle. আবার চলে এলাম সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে। হুম দেখো আজকে সকাল সকাল এই যে বইপত্র গোছাতে গেছি, বুঝতেই পারছো সামনে বাড়িতে কাজ তো অনেক কাজ পড়ে আছে, সেগুলো তোমরা দেখতেই পাবে, অল্প অল্প করে হবে প্রতিদিন, একেবারে তো সব করা সম্ভব নয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তোমরা কেউ আমার পাশে থাকছো না, ভিডিওটা দেখছো না কেন আমি জানি না, তো আশা করবো তুমি তোমরা আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। চলো এখানে কি হচ্ছে তোমাদের একটু বলে দিই, না হলে তোমরা বুঝতে পারবে না, দেখে কি সব বোঝা যায় বলো। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছেলে দাঁড়িয়ে আছে, ও কী করছে বলো তো? এখন আমি গোছাচ্ছি আর ও বারবার বলেই যাচ্ছে আমার খাতা কই, আমার এই খাতাটা কই, আমার পেনটা কই, রুলটা কই, এরকম বলেই যাচ্ছে। আর ও মানে বাথরুম থেকে এসেছিলো, প্যান্টটাও পরেনি। তো দেখো ওকে যেই বললাম ভিডিও হচ্ছে, ও হাঁ করে দেখলো, দেখে সরে গেল। তো দেখো সাইড দিয়ে এখনও চুপচুপ করে দেখো, তো ঘুরিয়ে হয়ে দেখো চলে গেল চুপচুপ করে, যাতে তোমরা দেখতে না পাও। তো যাই হোক, আমি ভিডিওটা এডিট করতে গিয়েও হেসে ফেলছি। প্যান্টটা এখনও পরেনি, দেখো প্যান্টটা হাতে করে ধরে নিয়ে দাঁড়িয়ে আছি। তো তারপরে চলে এলো বড়ো ছেলে, আর ছোটো জন একটু সাইডে গিয়ে দেখো প্যান্টটা পরে এইমাত্র এলো বলে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me.
গোছানোর সময় চোখে পড়লো ছেলের কিছু ড্রয়িং। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে গান্ধীজি, আর দেখো এই যে এটা হচ্ছে একটা পাপ্পি, আরও কিছু আছে। তো সেটা আমি আঁকবো, এটা আমি আঁকবো, মানে সারাক্ষণ কানের কাছে বকে যাচ্ছে আর কি। দেখো আমার বইগুলো কই, আমার বইগুলো রেখেছো, তো দেখো এগুলো দেখছে, দেখেছো? তো তারপরে তো দেখো কী করবে ও, দেখো সারাক্ষণ এই যে আমার ড্রয়িং খাতা কোথায়, ও এখন আঁকবে, আঁকতে ইচ্ছে করেছে। তো চলো ও কী আঁকবে তোমাদের দেখাবো। ও আর ও বারবার বলছে আমার আঁকাগুলো দেখাও, আমার আঁকাগুলো দেখাচ্ছে না কেন, আমার আঁকাগুলো দেখাও। তো তাই দেখাবে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আর ও দেখাবে তোমাদের। দেখো আমার গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, চলো ঘরের নোংরাগুলো একটু পরিষ্কার করে নিই ঝাড় দিয়ে আমি। আর এই যে দেখো আমার পরিষ্কার করা যেই হয়ে গেছে, আর ও এরকম ওর সমস্ত জিনিস খুঁজতে সমস্ত কিছু বার করে ফেলে দিচ্ছে। দেখো কিছু না কিছু ও খুঁজে পাচ্ছে না। দেখো এই যে একটা প্যাকেট বার করেছে, ওটা বলছে ওটা নাকি ও নেবে। ও এরকমটাই করে সবসময়, দাদার জিনিসগুলো এটা আমি নেবো, ওটা আমি নেবো, দিয়ে মারামারি লেগে যায় ওদের। তো এটা হচ্ছে বড় ছেলে, তো পেন রাখবে বলেছে আমি নেবো। আর ওকেও কিন্তু আমি কিনে দিয়েছি সেম পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। তো আমি ঝাড় দিচ্ছি, ও এরকম বকে যাচ্ছে দেখো। তারপরে পুরো অগোছালো করে দেবে আবার, যে ওকে ঠিক করতে বলবো, তো ও যেমন তোমাকে ঠিক করেছে আমাকে আবার ঠিক করতে হলো। কী আর করবো বলো। দেখো খোঁজার মানে ওর কাণ্ডটা দেখো যে কীভাবে খুঁজছে ও, ঠিক আছে। তো যাই হোক চলো, ও এখন এরকম করতে থাকলে ও ঝাড় দেবো সেটা সরছেও না। তো যাই হোক ও সরে যাক, আমি একটু পরিষ্কার করি, তারপরে ফিরে আসছি আবার। এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেটা ভাতটা ফুটে গেছে। আর এই যে কড়াইয়ে আমি সোয়াবিন ভিজতে দিয়েছি। তো আজকে সয়াবিন রান্না হবে। কালকে থেকেই আমাদের বাড়িতে নিরামিষ রান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার। হ্যাঁ, অনেকেই তো এই বৈশাখ মাসটা পুরোই নিরামিষ খায়, যাদের বাড়িতে বা যাদের পাড়ায় আর কি হরিনাম হয়। তো আমাদের তো আর কিছু করার নেই, আমাদের তো প্রতি বছর হয় না আমাদের, আর বাড়িতে বাচ্চা ছেলেরা খেতেও চায় না। তো যাই হোক, এই যে শনিবার থেকে আর পুরো শনি মানে সামনে শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত আমরা নিরামিষটা খাবো। তার সাথে থাকো, আমি তাড়াতাড়ি রান্নাটা করি। এই যে ভাতটা হয়ে গেছে, আমি এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি আর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তো চলো এখন রান্না হবে যে সয়াবিন, সয়াবিনটাকে ভেজে নেব। আর ভাতের মধ্যে আমি আলু সেদ্ধ দিয়েছি। আমি আজকে আলুটা ভাজবো না, আলু সেদ্ধ করে যদি সয়াবিন তরকারি রান্না করো তো খেতে ভীষণ টেস্ট লাগে। এখনও চা খাওয়া হয়নি, তো চাটাই আমি এখন বসাবো। তার জন্য এই যে ছাকনা, চায়ের কাপ, তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমাদের বাসনগুলো তো একটু উপরে রাখা থাকে, তো এর জন্য আমি নিচে নামিয়ে নিই, এরকম উঠতে আর বসতে হয় বারবার করে। এই যে চাটা আমি বসিয়ে দিচ্ছি, চাটা হয়ে যাক। তারপরে স্যার এসেছে, ছেলেদেরকে পড়াচ্ছেন, বাইরে বসেছি। আর এই যে সামনেটা, মানে আমি যেখানে বসে আছি এই সামনেই স্যার বসতেন। তো ওখানে প্রচণ্ড রোদ পড়ে যাচ্ছে এখন, সকাল সকাল ছটা থেকে রোদ, বুঝতেই পারছো। আর স্যার আসে আটটার সময়, তো এখন প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, কেউ বসতে পারছে না, সবার মানে রোদের মধ্যে বসে আছে। এর জন্য এখন ওই একটু সামনের দিকে রাস্তার দিকটা করে ওখানে বসছে। আর এখন চুলটা একটু আঁচড়ে নিলাম, দেখতে পাচ্ছ পুরো ভিজে চুল, সেটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো ভেজা হয়ে আছে, আমি তো গামছা দিয়ে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। তো চুলটা ভালো করে শুকোয়নি। তো ঠিক আছে চলো, আমি এই যে সিঁদুরটা পরে নিয়েছি, কেমন লাগছে বলো? কিছু সাজিয়ে আমি, ঠিক আছে। তো চলো এখন আমি আবার চলে যাই রান্নার কাছে। চাটা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু লিকার চা, তো ঢাকা দিয়ে রাখলে একটু ফ্লেভারটা ভালোই লাগে খেতে। তো এর জন্য চলো আমি এখন চাটা ঢেলে নিই ঝটপট, আর স্যারকে দিয়ে চলে আসি।
চলো, আমি তো সকালে স্নান করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই যে ওদেরকে স্নান করালাম, ও শোনো এখন জামা প্যান্ট পরছে, আর একজনকে স্নান করে দিয়ে এসেছি, আবার জল ঢালছে। চলো এখন আমি এখানে বসেছি কেন? কারণ আমি এখন ভাত বাড়বো। হ্যাঁ, এখন হবে খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করে নিই। আর সাথে দেখো আর কি রান্না করেছি তোমাদের তো দেখালাম। আজকে করেছি সয়াবিন আলুর তরকারি আর ডাঁটা, ডাঁটা চচ্চড়ি, মানে সর্ষে বাটা দিয়ে। দেখো তো সর্ষে ডাঁটা করেছি। তো প্রচণ্ড গরম, দেখো এই চুলগুলো তো মানে শুকোয়নি, তো আমি এইটুকু বেঁধেছিলাম, আবার খোপা করে নিয়েছি। যাই হোক চলো, এখন দেরি হয়ে যাচ্ছে আমার, আমি ড্রয়িংয়ে যাবো, তো ওরা রেডি হয়ে নে, আমি খাওয়া দাওয়া করে নিই, এসে দেখা হচ্ছে তোমার সাথে আবার। টাটা।
আমি কি রান্না করেছি তোমাদের বলেছিলাম, কিন্তু দেখানো হয়নি। হ্যাঁ, এই যে আমি ড্রয়িং থেকে চলে এসেছি আর এখন খেতে বসে গেছি। তো তোমাদের দেখিয়ে দিলাম সয়াবিন আলুর তরকারি, ডাঁটা চচ্চড়ি। আর একে দেখো, এই দেখতে পাচ্ছ, দেখো আমাদের বাড়িতে কোনো তরকারি নেই, খাচ্ছে শুধু ভাত। কেন বুঝতেই পারছো, কারণ হচ্ছে নিরামিষ। ওনা তরকারি কেমন হয়েছে সেটা না জেনেই বা না খেয়েই সবসময় চিৎকার করবে। আর এই যে মানে শুধু ভাত নিয়ে হাতে করে একটা আঙুল করে নাড়ছে, খেতেই চাইছে না। আবার আমি যদি মোবাইলে ভিডিও করছি, মোবাইলটাকে বারবার করে কেড়ে নিচ্ছে, এরকমই করছে। কী আর করবো বলো, কিন্তু ভাত খেয়েছিল, তরকারি খেয়েছিল। ও এরকম পরপর এখন দু তিন দিন দুদিন করেছে, শনিবার আর আজকে রবিবার, কারণ এরকমই করে ও। তো ওকে যাই হোক আমি খাইয়ে দিয়েছিলাম, ও একবার তরকারি টেস্ট করার পরে তখন খেয়ে নেয়, আর কিছু বলে না। তো এরকমই হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন রেডি হচ্ছি। তো দেখো আমি সব সময় বলেছি না হ্যাপি থাকতে পছন্দ করি। দেখো গান করছি মনের সুখে আর রেডি হচ্ছি। আর এই ছোটো ছেলে চলে এসেছে, ওকেও একটু চুলটা আঁচড়ে দিলাম। তারপরে আরেকজন আসবে, ওকে চুলটা আঁচড়াবো, তারপরে ওরা জলের বোতল ভরবে। তো এরকম করতে করতে আর কি এই যে এনে রেডি হয়ে গেছেন একেবারে, হাসছে দেখো। তো ওর হাসিটা কেমন লাগে তোমাদের একটু জানাবে, ঠিক আছে, যারা ভিডিওটা দেখছো। তো এখন ভিডিও করলেই সবসময় একটু মানে জোরে হাসি দেবে, আওয়াজ হবে না, বাট পুরো বত্রিশ পাটি বার করে হাসবে।
চলো টাটা। চলো এখন যাচ্ছি ড্রয়িংয়ে, রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে রেডি হলাম এই যে। তো আমি এটা কালকে পরে বেরিয়েছিলাম, আবার আজকে পরে বেরিয়েছি। তিন দিন তো আর এটা ওটা পরলে পরে অত কাচা সম্ভব নয়, তাই না? তো আমি এটা পরে আবার রেডি হয়ে গেছি। চলো ওদের রেখে আসি, ঠিক আছে? তারপরে দেখা হচ্ছে তোমার সাথে আবার। আর দুদিন ব্লগ দিতে পারিনি, তো এডিটও করতে হবে এসে, ঠিক আছে? চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তো কন্টিনিউ করো। ওই দেখো ও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো পুরো ঘেমে টেমে গেছে।
সো আমরা চলে এসেছি বাড়িতে। দেখো বাড়িতে এসে কি করছে, দুটো ব্যাগ বিছানার মধ্যে ফেলে রেখেছে। আর যদি এটা স্কুল থেকে আসতো তাহলে বিছানার মধ্যে দেখতে ড্রেস পরে। আর এই যে এসে এসে একজন গ্লুকন-ডি গুলতে হয়েছে। আর এই যে গ্লুকন-ডি গুলবে কি তার আগেই জলটা ফেলে দিয়েছে, দেখেছো? তো এটাই করে, তোমরা যারা দেখো আমার ব্লগ তারা তো জানো। তো দেখো এই যে বেরোচ্ছে সাইড দিয়ে, সব সময় ফেলা ফেলা।
তোমরা গেটটা লাগাতে পারবো না, কোনো সময় গেটটা খুলবে না, লাগাবো না। আমি এক সময় খুলবো লাগাবো, খুলবো লাগাবো, বলছে খাটনি করে যখন যাচ্ছে দেখো বাড়ি।
আমার কাজগুলো দেখা যাচ্ছে নাকি? ও
হ্যাঁ দেখো আমার মা আমার মা কি কাজ করছে, রোদ রোদে গরমে এসেছে। আমি তো আগে এই দেখো এই ব্লগটা তোমরা দেখতে পাবে, আগের ব্লগে বললাম যে কোনো সময় হয় না, আমি কত করে বলে বলে একটু শুয়েছিল, আমি তো বললাম তোমাদের যে ঘুমোয় না। দেখো আজকে দেখেছো এসে এসেই আমি মানে বেরোবো বা ওদের নিতে যাবো, বাবুদের নিতে যাবো, তখন মানে বেরোচ্ছি, মা এলো, মা এসে এসে দেখো আমি এখন এসেছি, এইমাত্র এলাম, এসে এখন দেখতে পাচ্ছি ড্রেস চেঞ্জ করে দেখো কী করছে, লেগে পড়েছে সব নিয়ে, দেখো দেখেছো। আমি বলছি দেখো আমি কী করছি, দেখা দেখো সব মোছামুছি শুরু হয়ে গেছে। আর এদিকে কি রোদে দিচ্ছি চলো তোমাদের দেখাই। হ্যাঁ এদিকে এই দেখো কি গো মা, এটা তিল, তিল, ওটা ধনে না ধনে গুঁড়ো। তো দেখো দেখো সব দেখো নিচে ফেলে দিল। আমি তোমাদের দেখালাম না এসে যে আমি তখন ছেলেদের রেখে এসেছিলাম, এসে আবার গোটা বাড়িঘর পরিষ্কার করেছি, তারপরে গ্যাসটা মুছলাম, তো এগুলো কিছু কাজ করলাম আর কি, একটু করে তুলে রাখলাম সব জিনিস। তো দেখো আবার এই যে পুরো আমি পরিষ্কার করে রেখে গেলাম। হুম দেখো সব দেখুন আমি আবার আরও মোছামুছি করতে হয়েছে, চকচক করবে। অ্যাকচুয়ালি গাইস আমার কোনো কাজই পছন্দ হয় না আমার, আমি যদি কাচি তাহলে মা জামা কাপড় পরিষ্কার করে সেটা মা আরও ধপধপে দুধের মতো সাদা করবে, এর জন্য আমি না রেখেই দিই যেগুলো মা ভিজিয়ে রাখে। দাঁড়া তো দেখতেই পাচ্ছ। আর এই যে বললো না বাড়িতে অনেক কাজ, তো ঝুল টুল ঝাড়া হয়নি, দেখো কত ঝুল পড়েছে দেখতে পাচ্ছ, এই দেখো চারিদিকে অনেক ঝুল নোংরা পড়েছে, তো সেগুলো তো পরিষ্কার করতেই হবে। এই বাঘটা কেমন লাগছে তোমরা জানিও। চার্লি চ্যাপলিনটা কোথায় ঢুকে গেছে দেখো দেখাই, এই দেখো চার্লি চ্যাপলিন দেখতে পাচ্ছ? চার্লি চ্যাপলিনকে দেখো, চার্লি চ্যাপলিন। কি খুঁজে বেড়াচ্ছ? মারবো দুবারই, মারবো দুবারই আমি। নাচ দেখো, তেঙ্গে তেঙ্গে করে দেখো, তেঙ্গে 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 করে দেখো, পারে না, কিছু পারে না, গরু তেঙ্গে করতে পারে না, ওরকম করে নাকি তাই? এরকম ভালো করে আবার তো এখানে আসো, ওই ছায়া করেন করে দু দুটো হাতে এরকম করে করতে হয়। এই যে একজন ধরে পালালো ওই বাড়ি, এই যে এই যে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের বলা হয়নি, ওরা দুদিন থেকে না ওই জল দান করছে, জল এই বলছে এই মাসে তুমি বলেছো, এই মাসে তুমি বলেছো সবাইকে জল দিতে হয়, তো এই ফ্রিজ থেকে জল নিয়ে যাচ্ছে, তিন লিটার জল বার করছে কালকে, আর মিক্স মিক্স করেছে, মানে চার লিটার মতো জল দিয়ে এসেছে। আবার আজকে সকালে যখন রান্না করছিলাম আমি, তো তোমাদের দেখালাম আজকে যে আমি সয়াবিন আলুর তরকারি করেছি, তখন রান্না করছিলাম। এবার আমি ভিডিওটা যখন নিতে যাবো আর কি, এই উঠবো দেখছি ওরা চলে এসেছে, তো তোমাদের আর দেখানো হয়নি। আজকেও সবাইকে জল দিচ্ছিল, আর তার আগে ওর বাবা ফোন করলো, তারপর আমার ভিডিওটা নেওয়া হয়নি। চলো তোমাদেরকে কিছু দেখাই।
এই যে দেখো, আরে জল দিচ্ছিল কালকে, এমনি গ্লাসে জল দিচ্ছিল, আর আজকে দেখো কী করেছে, মায়ের ওই বাড়ি থেকে চারটে চেয়ার বার করেছে, এখান থেকে একটা টুল নিয়ে গেছে, পাঁচটা জিনিস হলো, তার উপরে ছাতা টাঙিয়েছে, কাপড় দিয়ে টাঙিয়েছে, তারপরে দেখো এরকম গ্লাস ছিল ওই বাড়িতে অনেক, গ্লাসগুলো কোথা থেকে খুঁজে খুঁজে বার করেছে, আগে হয়তো দেখে রেখেছে যে কোথায় আছে, তো মা এখনও জানে না, মা শুনবে এখন। এই যে এই গ্লাসগুলো বার করে সবাইকে জল খাওয়াচ্ছে, আচ্ছা মা দেখো সবাই জল খাচ্ছে, সবাই জল খাচ্ছে। জলগুলো মানে একটুকু জল ভরবে না ফ্রিজে, আর আমি জলগুলো ভরে রাখবো, সেই জলগুলো বার করে করে সব খাইয়ে দিবে, তারপরে আমি জল খেতে গিয়ে আর জল মানে পাবো না ফ্রিজে। তো দেখো আমি এসে আবার জল ভরেছিলাম অনেকগুলো, চলো তোমাদের দেখায় কত বোতল এখন ফ্রিজে অনেকগুলো বোতলে জল ভরা আছে, আর বিকেলবেলায় দেখতে পাবো না আর জল, কেউ এসে একটু জল খাবে, ফ্রিজে আর জল পাবে না। চলো তোমাদের দেখাই ফ্রিজটা। এই যে দেখো, এই যে দুটো বোতলে জল ভরেছি, আর এই দেখে দেখো দুটো বোতল, দেখো দুটো বোতল আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো এই যে দুটো বোতল, এদিকে দুটো বোতল আছে। তো আর এই যে গাছের টমেটো শেষ সব, আর এরকম চারটে লেবু আছে এখানে, ফ্রিজে তো আমার কিছুই নেই। এই ছোটো ছোটো টমেটোগুলো এগুলো গাছে, আর এগুলো হচ্ছে কিনে এনেছি আমি। তো চলো এখন দেখার মতো কিছু নেই, আছে শুধু পটল। দেখো এই যে পটল, দেখো পটল ভরা আছে। তো আজকে রবিবার, আর কালকে কালকে ছিল শনিবার, তো শনিবার থেকে নিরামিষ হচ্ছে, এর জন্য ফ্রিজে কিছু দেখতে পাচ্ছ না। এমনিতে পেঁয়াজ আছে, অনেকটা পেঁয়াজ আছে, আমি রোদে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। তো পেঁয়াজ আর রসুন রসুন কিছু কেনা হয়নি, এখন শুধু এই নিরামিষ চলবে, সাত দিন হবে হয়তো। এখন নিরামিষ চলবে, এই জন্য শুধু পটলটা রাখা আছে, পটলটা শেষ করি, তারপরে আবার বাজার থেকে আবার সবজি আনতে হবে, কদিন সবজি আর সবজি। আর তোমরা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, মানে নিরামিষ রান্না হয়েছে বলে ছেলে ভাত শুধু ভাতের মধ্যে জল দিয়ে খাচ্ছে, তাও আবার এরকম আঙুল দিয়ে এরকম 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 করে যাচ্ছে, নেড়েই যাচ্ছে নেড়ে যাচ্ছে। কালকে মা দই এনেছিল, সেই দই দিয়ে ভাতটা খাওয়ানো হয়েছে, দই খেয়ে নিয়েছে। প্রতিদিন দিন ওর কিছু কী চাই এবার, আজকে তোমাদের খাওয়াটা দেখবে শুধু তোমরা। হ্যাঁ ভিডিও করছিলাম, আরও ফোনটা কেড়ে নিচ্ছিল, আমাকে দেখাও কেন, শুধু আমাকে কেন দেখাও। তো যাই হোক, খুব অনেক বকবক করেছি প্রচুর। দেখো মুখটা অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? আচ্ছা মেয়েটা তাতে সেরে নিই, ফ্যানটা চালাবো, ফ্যানটা এখনও বন্ধ হয়ে আছে আর কি। ও গ্লাসটা রাখি, গ্লাসটা ধরে ধরে বেড়াচ্ছি আমি। আর এই যে গুলে নেবো জল জিরি, চলো এটা খাবো টক টক। এখন যেহেতু গরমের সময়, এটা ওটা জল দিয়ে খেতে ভালো লাগে না, এটা খাই আমি। আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে, ঠিক আছে? আমার সাথে থাকো।